আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন, এই বইটির নাম হচ্ছে বাছাইকৃত কুরআনের ১০০টি উপদেশবাণী ও ৪৫টি সহীহ হাদীস। এর আলোকে বইটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এর দাম একেবারে সস্তা এবং একেবারে কম। দামটা জানলে আপনারা অবাক হবেন। এত সুন্দর একটি বই, আর যেটা আপনার লাইফ, আপনার জীবনটাকে চেঞ্জ করে দিতে পারে, সেই বইয়ের দাম মাত্র ১৮০ টাকা। এটা ছাড়পত্র দিয়ে আপনাদের জন্য ১৮০ টাকায় বইটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাইরা, আর দেরি কিসের? এই চমৎকার বইটি পেতে আপনারা যোগাযোগ করুন, অনলাইন বই ঘরে আপনারা যোগাযোগ করবেন।
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number ৮০০১০০৭৯৯৯০।